তাকলিদ করব না, তাকলিদ না করলে তোমার হজই হবে না। মিল্লাত ইসলামিয়া শুধু এতটুকুই নয়, আম্মাজান হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাত চক্কর যখন পূর্ণ হল, হঠাৎ যেন দেখতেছে একটি কাক বসতেছে। আম্মাজান ছুটে এসেছে বেটা ইসমাইল আলাইহিস সালামের কাছে, এসে দেখতেছে হযরত ইসমাইল আলাইহিস সালামের গোড়ালির নিচ থেকে পানি আপনার যেন মাটির বালুর নিচ থেকে পানি উবলে উঠতেছে, টকবক টকবক করে ফুটে উঠতেছে। পানি যখন উঠতেছে আর পাখি আপনার মুখ দিতেছে, হযরতে আম্মাজান হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনন্দিত মনে খুশি হয়ে আপনার সঙ্গে সঙ্গে পাথর নিলেন আর বললেন জাম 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 জাম, চারটি পাথর দিলেন। জাম জাম মানে রুক রুক, আব মানে পানি, তাই বলা হলো আবে জমজম, রুকা হুয়া পানি, ঠেহরানো পানি, বন্ধ করা পানি। কিতাবের মধ্যে আসে আম্মা জান হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই দিন যদি পাথর দিয়ে চারটি কোণা আটকে না দিতেন, ওই পানি তামাম পৃথিবীর মানুষের ঘরে ঘরে পৌঁছে যেত। হযরত ইসমাঈল আলাইহিস সালামের গোড়ালির নিচে দিয়ে রব্বে কারীম পানি বার করে দিলেন, যার নাম হলো আবে জমজম। দিন যায় রাত আসে। এখন স্বামী এই যে দীর্ঘদিন বেটা আর স্ত্রীকে রেখে আসলেন বলে স্বামীর প্রতি ভক্তি কম তা নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন, আহারে হঠাৎ এইখানে এই মরুভূমি জায়গাতে যারা ব্যবসায়িক তারা ওখানে আসতেন। প্রথম তারা পানি দেখে রুকে দেয়, তারা এ দেশ থেকে বিদেশ, বিদেশ থেকে আর এক দেশ এরকম সফর করেন, যেখানে পানি পান সেখানে তারা রুকে যান। তা আম্মাজান হাজেরাকে পেয়ে তারা জিজ্ঞাসা করছেন যে মা, আমরা তো কাফেলা, তা আমরা চাই যে এইখানে আমরা বসত বাড়ি করতে থাকতে, আপনি কি এজাজত দিবেন? আম্মাজান হাজেরা বললেন কোনো অসুবিধা নেই, আপনারা থাকতে পারেন। এই শুরু হয়ে গেল বসত বস্তি হতে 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 আজ এত সুন্দর মরুভূমি জায়গা আপনি না গেলে বুঝতে পারবেন না যে আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ কেমন কবুল করেছেন। বাবজি আমার, এখন ইব্রাহিম আলাইহিস সালাম যাচ্ছেন, আম্মাজান দেখতে পেয়েছেন স্বামী আসছেন। ঘর থেকে বেরিয়ে একটি পাত্রে পানি নিয়ে দাঁড়িয়ে আছেন। স্বামীর খেদমত করা স্ত্রীর কর্তব্য।
আম্মা জান হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এলেন, আসার পর একটি পাথরে পা রেখেছিলেন, সেই পাথরে পা রেখে আম্মা জান নিজের পানি ঢেলে তার স্বামীর পা দুটি কি ধুইয়ে দিলেন, আর নিজের মাথার কেশ দিয়ে চুল দিয়ে স্বামীকে মুছিয়ে দিয়ে বরণ করে ঘরের ভিতরে নিয়েছেন। সুবহানাল্লাহ। এত সুন্দর মায়া মোহাব্বত, দিন যায় রাত আসে বাবা, বহু ঘটনা। আসুন হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আম্মাজান হাজেরাকে নিয়ে উনি আসেন। ফিরে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছেন, স্বপ্ন এক এক করে তিন তিন দিন, বহু কথা। উটো কুরবানি করা হয়। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, তোমার জানের প্রিয় জিনিস আমি আল্লাহ রাহে কুরবানি করো। জানের প্রিয় কি? মিল্লাত ইসলামী আমার উট কুরবানি হলো, আবার স্বপ্ন দেখছেন। আর নবীগণের স্বপ্ন নবুয়াতের চল্লিশ ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ। আমাদের স্বপ্ন মিথ্যা হতে পারে, কিন্তু নবীগণের স্বপ্ন মিথ্যা নয়। আর নবীগণের স্বপ্ন হলো ওহী, আল্লাহ পাকের তরফ থেকে ওহী হওয়া, আর এটা সত্য বলে দালাইলের মধ্যে প্রমাণ পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ইব্রাহিম আলাইহিস সালাম দেখছেন আমার জানের প্রিয় বলতে তো আর কিছু নেই, একমাত্র আমার বেটা ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইসমাইল আলাইহিস সালামকে রব্বে কারীমের অর্ডার অনুযায়ী কুরবানি করতে হবে আমায়। আম্মা জান হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বেটাকে ভালোবাসেন, ইব্রাহিম নবীও মোহাব্বত করেন। হঠাৎ বিবিকে বলছেন, বিবি গো, আমার ইসমাইলকে রেডি করে দাও, নিয়ে যাব। কোথায় নিয়ে যাবে? আমি বহুত বড় এক বন্ধুর সঙ্গে দেখা করাতে নিয়ে যাব, বহুত বড় বন্ধু। হযরতে আম্মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দর করে গুছিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি নিয়েছেন, রশি নিয়েছেন, আব্বাজি আমার সব লুকিয়ে নিয়ে চলেছেন। যেতে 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 বহু দূরে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গেছেন, এমন সময়তে আপনার কিনা বোঝা যায়, বলা হয় তাফসীর বাবা সূরা আস-সাফফাতের একশো থেকে আট নাম্বার আয়াত, একশো আট নাম্বার আয়াত পর্যন্ত পড়ে দেখুন। সঙ্গে সঙ্গে আপনার ইবলিস দেখলো ইব্রাহিম নবী তো নিয়ে যায় বেটা ইসমাইলকে কোরবানি করার জন্য।
এই জন্য প্রথমে এসেছে মায়ের কাছে, কারণ মায়ের মনে সন্তানের প্রতি অনেক মায়া, সন্তানের জন্য মা জীবন দিতে পারে। যদি মাকে একবার বাধা দেওয়া যায় তাহলে হাত ইব্রাহিম নবী নিয়ে যেতে পারবেন না। সঙ্গে সঙ্গে ধোকা দিচ্ছে বাবা। রাস্তায় বেরিয়েছেন নবী ইব্রাহিম, এদিকে হযরত আম্মা হাজারা রাদিয়াল্লাহু তাআলার কাছে বড় একটা লম্বা জামা দরবেশ সেজে মানুষের রূপে ইবলিশ এসে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে বলছে, ওগো আম্মা হাজেরা, আপনি জানেন আপনার স্বামী তার বেটা ইসমাইলকে কোথায় নিয়ে গেছে? হ্যাঁ জানি, ও আমাকে তো বলেছেন উনি বহুত বড় বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করাবে, বন্ধুর কাছে নিয়ে গেছে। না, ভুল বলেছে, সে তার বেটাকে জবাই করতে নিয়ে গেছে। বাপ কখনো বেটা জবাই করে নাকি? তুমি কেমন কথা বলতেছো? বলে আমার কথা বিশ্বাস হচ্ছে না, স্বপ্নে নাকি ইব্রাহিম নবী দেখেছেন তার বেটাকে কোরবানি করতে, এটা নাকি আল্লাহ পাক তাকে কোরবানি করতে বলেছে। আম্মা জান হাজেরা বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বুঝেছি তুই শয়তান। এই ইবলিস শুনেলে, আমি হাজেরা বলতেছি, আমার বেটা ইসমাইলকে যদি আল্লাহ পাক কুরবানির অর্ডার দিয়ে থাকেন, আমি হাজেরা বলতেছি একটা কেন, এমন ইসমাইল জন্ম নেবে শত শত, আমি হাজেরা আল্লাহ রাস্তায় কুরবানি করতে দ্বিধা করব না। নারাইর সালাত, নারাইর সালাত, মাসলাকে ইমামে রব্বানি, নারাই তাকবীর, নারায়ে হায়দারি। বোঝা যায় হযরতে ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম দুইজন নবী চলেছেন। মাকে তো পারলে না শয়তান আটকাতে, এবার চলেছে ইসমাইল আলাইহিস সালামের কাছে। আ ইসমাইল, তুমি জানো তোমাকে তোমার পিতা কোথায় নিয়ে যায়? আমি তো আমার আব্বার সঙ্গে বেড়াতে যাচ্ছি, খুব সুন্দর জায়গায় আমাকে আব্বা নিয়ে যাবে বলেছেন তার বন্ধুর কাছে। তোমাকে তোমার আব্বা নিয়ে যাচ্ছে জবাই করবে বলে, ছুরি নিয়েছে, রশি নিয়েছে, জানো? আরে বাপ কখনো বেটা জবাই করে এমন কোন নজির আছে নাকি দুনিয়ায়? ইসমাইল নবী বলছেন। তখন বলছে হ্যাঁ, এটা নাকি তোমার পিতা স্বপ্ন দেখেছে, আল্লাহ নাকি হুকুম করেছে। হযরত ইসমাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ, মারদুদ শয়তান মারদুর হক। আমি ইসমাইল আলাইহিস সালাম আমাকে কুরবানি করার যদি আল্লাহ পাক অর্ডার দিয়ে থাকেন, আমি ইসমাইল এক নয় বার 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 আল্লাহ রাস্তায় কুরবানি হতে তৈরি আছি। কত সুন্দর কথা মিল্লাত ইসলামী আমার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বেটা নিয়ে যেতে যেতে যখন ইসমাইল আলাইহিস সালামও শয়তানের ধোকায় এলেন না, তখন এবার চলেছে ইব্রাহিম নবীর কাছে। আই ইব্রাহিম নবী, কোথায় যাও? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি আমার বেটা ইসমাইলকে নিয়ে যাই কোরবানি করার জন্য, আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য। ইবলিস শয়তান বলে, ওগো ইব্রাহিম, তুমি স্বপ্নে দেখেছো, ওটা শয়তানের পক্ষ থেকে স্বপ্ন ছিল, সে স্বপ্নে তোমাকে এসে বলেছে আমি তোমার রব বলতেছি, আসলে এসে শয়তানি স্বপ্ন, এই স্বপ্ন কখনো সত্য নয়, বাপ কখনো বেটা কোরবানি করে না। ইব্রাহিম, আপনি এই কাজ করবেন না, এটা খুব ভুল কথা, খবরদার কাজে আপনি আগাবেন না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পেরেছেন মারদুদ শয়তান, কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সূরা ইউসুফ বারো পারার মধ্যে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয় প্রকাশ্য শত্রু মানুষের হলো ইবলিস শয়তান, ঠিক কি না বলে? এ শয়তান শুধু ওখানে নয়, সব সময় মানুষকে ধোকা দেয়। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লেন, পাথর মারলেন। বাবাজি আমার, এক জায়গায় নয়, এমন করে সাত সাতটি পাথর মারা হয়েছে। বড় শয়তান, ছোট বাবা আমার মেজ শয়তান, ছোট শয়তান, এমনি করে তিন জায়গায় পাথর মারা হয়েছে। আজ পর্যন্ত হাজী সাহেবানেরা পাথর মারে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওরে আমার বান্দা বান্দি, আমার বন্ধুরা, ইবলিসকে পাথর মেরেছে, আজ তোরা যা, তোরাও পাথর মার। ওখানে কি ইবলিস দাঁড়িয়ে আছে নাকি? ওই জায়গাটা নিশানা করে দেওয়া হয়েছে, ওইখানে মারলে শয়তানকে মারা হয়। এটাও তাকলিদ, পাথর মারা এটাও তাকলিদ। তাহলে বোঝা গেল তাকলিদ করবেন না কেন, অনুসরণ করবেন না কেন? অনুসরণ না করলে তো আল্লাহর ইবাদতই হবে না। এই পাথর মারাটাও ইবাদত, সাফা মারওয়া সাই করাটাও ইবাদত। জোরে কোন সুবহান। মিল্লাত ইসলামী। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবার নিয়ে গেলেন ঠিক মিনাতে। হে বাবাজি আমার, মিনার ময়দানে এবার বেটা ইসমাইলকে ডাক দিয়েছেন, বাবা আমি স্বপ্ন দেখছি আমি তোমার গলায় ছুরি চালাই। সূরা সাফাতের একশত দুই নম্বর আয়াত। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন, বেটা ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বাজি আপনি যে স্বপ্ন দেখেছেন, স্বপ্ন আপনি সত্য করুন, পূর্ণ করুন, আমি ইসমাইলের পক্ষ থেকে কোনো দ্বিধাও থাকবে না। আব্বাজি আমার লম্বা ঘটনা, সংক্ষিপ্ত সময়, আব্বা আমার নামাজের সময় হয়ে যাচ্ছে, ইতি করব। সোনা মানিক আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বেটা ইসমাইলকে বললেন, তাহলে বাবা তুমি কি রেডি? বেটা বললেন, আব্বা আপনি আমাকে ধৈর্যধারীদের অন্তর্ভুক্ত পাবেন। মিল্লাত ইসলাম ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। হযরত ইসমাইল বলেছিলেন আপনি আমাকে ধৈর্যধারীদের অন্তর্ভুক্ত পাবেন, আমি কোনো অসুবিধা হবে না। আব্বা আমার, আমি আপনাকে ওসিয়াত করি আব্বা, এক নাম্বার আমি আপনার বেটা, আমার প্রতি আপনার মায়া, এই মায়া যাতে না লাগে, ছুরি চালাতে যাতে আপনার দ্বিধা কষ্ট না হয়, মায়া না আসে, আপনি আপনার চোখে পটি বেঁধে নেবেন, কারণ আমার মুখ দেখলে হয়তো আপনার মায়া লাগতে পারে। আয় আমার আব্বা গো, আমার হাতে পায়ে আপনি বাড়ি দিয়ে দিবেন কেন? যখন আপনি ছুরি চালাবেন আব্বা গো, আমি ইসমাইল হয়তো ছটফট করব, আর আমার পা, আমার হাত, আমার পা যদি আপনার গায়ে লেগে যায়, আল্লাহ দরবারে জবাবদিহি করা যাবে না। কত আদব ছিল আল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালামের ভিতরে। বাবা তিনি তার আব্বা জানকে বলছেন, আব্বা আমার হাত পা ছিনো ছিনোতে যদি আপনার গায়ে লেগে যায় আমার বড় পাপ হবে, আল্লাহ আমাকে মাফ করবেন না। আয় নবী আমার আব্বাজি ইব্রাহিম আলাইহিস সালাম, তিন নম্বরে আমার এই জামাটা রক্ত মাখানা আমার আম্মা জানকে পৌঁছিয়ে দিবেন। সোনা মানিক আমার ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে শুনলেন এবং ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা আমায় আপনি মুখ মাটির দিকে করে পিঠের দিক থেকে আপনি এই গলার দিক থেকে আপনি কাটান। আব্বা আমার এমন সময়তে কাটতে যায় কিন্তু কাটে না। একের পর এক চেষ্টা করেছেন কয়েকবার, কোনো মতেই কোনো কাজ হয় না। হযরত ইসমাইল বলেন, আব্বা আপনার হয়তো মায়া লাগতেছে, ভালো করে বাঁধুন, উল্টা দিক থেকে যদি না হয় সোজা করে দেন আব্বা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার কিনা আবার ছুরি চালাতে লাগলেন। সোনা মানিক, ওগো আমার বাবা জেরা, একবার নয় কয়েকবার যখন ছুরি চালাই, এই ছুরি আপনার ধার এত তেজ করেছে যে কোনো ধারে ত্রুটি নাই, পাথরে লাগলে পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। পাশে বর্ণনায় বিভিন্ন তফসির কারকগণ লিখেছেন, কে বলেছেন পাশে ছিল একটি লকড়ি, লকড়িতে লাগে সেটাও কেটে যায়, পাথরে লাগে পাথর কেটে যায় বাবা, কিন্তু নরম গলা ইসমাইলের ছুরি কাটতে পারছে না। এজন্য লেখা হয়, দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান, তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যা, কে পারে বুঝিতে তোমার শান, দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান। ইউসুফকে কূপের মধ্যে ফেলে তাহার ভাইরা, অন্ধকারে কে বাতারে দিয়েছিল পাহারা। ইউসুফকে বাদশা করে জুলাইখাকে করলে দান, কে পারে বুঝিতে তোমার শান, দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান। ইব্রাহিমকে বলো তুমি পুত্র কুরবানি করিতে, ইসমাইলকে বলো তুমি ধৈর্য ধরে রহিতে। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিমকে বলো তুমি পুত্র কুরবানি করিতে, ইসমাইলকে বলো তুমি ধৈর্য ধরে রহিতে। ছুরিকে তুমি করো মানা, ছুরিকে তুমি করো মানা, ইসমাইলের কাটিতে গরদান, কে পারে বুঝিতে তোমার শান দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। জোরে কোন সুবহানাল্লাহ। ওপরে নবী, নিচে শুয়ে তিনিও নবী। ইসমাইল আলাইহিস সালামের গলা কাটে না কেন? ইসমাইল নবীর কাছে আমাদের নবীর নূর মোবারক রয়েছে। ওপরে ছুরি চালাচ্ছেন তিনি একজন নবী, নিচে যিনি গলা কাটানোর জন্য তৈরি তিনি একজন নবী। শুধু নবী নয়, ওই নবীর কাছে আবার আমাদের নবীর নূর মুকাদ্দাস। কাটে না, কোনো মতেই কাটে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলি ফেললেন ছুরি রে, কেন কাটো না নরম গলা? আব্বাজি আমার, তাহকিক করনেওয়ালারা লিখেছেন, সঙ্গে সঙ্গে ছুরি বলেছিল, আয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আল্লাহর মায়ায় আল্লাহর হুকুম পালন করার জন্য আপনি ব্যতিব্যস্ত আছেন, কারণ আল্লাহ আপনাকে অর্ডার করেছে ছুরি চালানোর, আপনি চালাচ্ছেন। যে আল্লাহ আপনাকে কাটার কথা বলেছেন, সেই আল্লাহ আমাকে বলেছে কাটতে মানা করেছে, সে আল্লাহ আমাকে নিষেধ করেছেন। এজন্য I Ibrahim খলিলুল্লাহ, নিচে যে বন্ধু ছুরি চালান তিনি আল্লাহর বন্ধু, যে জবাই হবে সেও আল্লাহর বন্ধু, আর যিনি আমাকে নিষেধ করছেন তামাম কুল কায়নাতের স্রষ্টা। I Ibrahim আলাইহিস সালাম, আমি ছুরি এই জন্য কাটতে পারি না, আমার ধার তেজস্ব ধারগুলো অচল হয়ে যায় সেই রব্বে কারিমের হুকুম পাবন্দি করার জন্য। তুমি পাবন্দি করো তার হুকুম, আমি ছুরি হয়েও পালন করি সেই আল্লাহর হুকুম। চিৎকার মেরে কন সুবহান। একটি ছুরি আল্লাহর হুকুম পালন করছে, আর মানুষ আমরা আল্লাহর হুকুম পালন করছি। কি মানুষ আমার মিল্লাত ইসলামী আমার বহু কথা। এমন সময় যখন ইসমাইল আলী সালামের গলায় ছুরি অকাতরেই আল্লাহকে রাজি করার জন্য আবার নিয়ে যখন চালাতেই লাগছে লেগেছেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে ফেরেশতারা বলে, আল্লাহ সত্যি আপনার ইব্রাহিম, সত্যি আপনার ইব্রাহিম ধন্য, আপনি যাহা বলেছেন সত্য। আজ বেটার গলায় ছুরি চালাতে দ্বিধাবোধ করে না। আমি আমরা বুঝে নিয়েছি আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত অর্ডার করেন, জিবরাইল যাও জান্নাত থেকে দুম্বাটাকে নিয়ে, দুম্বা নিয়ে ইসমাইলকে সরিয়ে আজ দুম্বাটা ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির তলাতে দিয়ে এসো। জোরে বলেন। বাবাজি আমার, এটা কুরবানি। আমাদের যেহেতু জিলহজ মাস, এজন্য আমি আপনাদেরকে লম্বা চড়া নয়, এখন ইনশাআল্লাহ তাআলা ইতি করব। তবে আমি বুঝাতে চাই, এই যে কুরবানিটা, কুরবানিতে অনেক কিছু আমাদের করণীয় আছে। তার মধ্যে আমি আপনাকে বলি কয়েকটি মশলা। প্রশ্ন হচ্ছে, পাঠা দিয়ে কুরবানি করা কি জায়েজ? প্রশ্ন, পাঠা দিয়ে কুরবানি করা কি জায়েজ? পাঠার গোশত খাওয়া হালাল এবং পাঠা দিয়ে কুরবানি সম্পূর্ণ জায়েজ, এ নিয়ে সংশয়ের অবকাশ নেই। তবে ইবনে মাজা শরীফের তিন হাজার একশো বাইশ নাম্বার ও মেশকাত হাদিসের অনুসারে খাসি ও পাঠার মধ্যে যদি একটিকে বেছে নিতে হয় তবে খাসি কুরবানি দেওয়াই উত্তম হবে। যেরকম সুবহানাল্লাহ। প্রশ্ন হচ্ছে, কুরবানি পশুর বয়স কত হতে হবে? কুরবানি পশুর বয়স কত হতে হবে? কুরবানির জন্য উট, গরু, মহিষ, বকরি আর দুম্বা আর ভেড়া, ইহা ছাড়া কুরবানি দেওয়া যাবে না। বুঝতে পেরেছেন? উট কমপক্ষে পাঁচ বৎসর বয়স দরকার, গরু কমপক্ষে দুই বছর বয়স, গরু ও মোষ। ছাগল কমপক্ষে, ছাগল ভেড়া এক বৎসর বলা হচ্ছে, কমপক্ষে এক বৎসরের দরকার। তাহলে ভেড়া আর দুম্বা এবং ছাগল, খেয়াল করেন কেতাবের মধ্যে বলা হচ্ছে ভেড়া আর দুম্বা আপনার এমন পশু যে দেখা যাচ্ছে বয়স পুরিনি কিন্তু এক বছরের মতো। ভেড়া আর দুম্বা যদি নিচে বয়স আছে কিন্তু এক বছরের মতো, দেখি মনে হচ্ছে যে এক বছরে যেমন হয় তেমন হিষ্টপুষ্ট মোটা তাজা যদি মনে হয়, তবুও কুরবানি জায়েজ আছে। কথা বোঝা যাচ্ছে? কিন্তু বকরির ক্ষেত্রে আলাদা আছে, কমপক্ষে এক বছর লাগবেই। কথা বুঝতে পেরেছেন? মিল্লাত ইসলামিয়া শুধু তাই নয়, আরো প্রশ্ন করেছে অনেকটাই। তাহলে আমরা বুঝলাম উট পাঁচ বছরের লাগবে, গরু মহিষ দুই বছরের কমপক্ষে লাগবে, আর বকরি ভেড়া দুম্বা এক বছরে কমপক্ষে বয়স লাগবে।
কোন পশু দিয়ে কুরবানি করা উত্তম? মশালা, খাসিকৃত ছাগল দ্বারা কুরবানি করা উত্তম। ফাতহুল কাদির অষ্টম খণ্ড চারশত আটানব্বই, মাজমাউল আনহুর চতুর্থ খণ্ড দুইশত চব্বিশ পৃষ্ঠা, ইসলাহুস সুন্নাহ সতেরোতম খণ্ড চারশত তিপ্পান্ন পৃষ্ঠা। বেশি উত্তম হলো বকরি দিয়েই দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। মিল্লাত ইসলামিয়া, কুরবানির পশুর বাচ্চা হলে সেই অবস্থায় কি কুরবানি করা যাবে? প্রশ্ন হয়েছে। মাসালা, কুরবানির পশু বাচ্চা দিলে ওই বাচ্চা জবাহ না করে জীবিত সাদকা করে দেওয়া উত্তম। যদি সাদকা না করে করে যদি সাদকা না করে তবে কুরবানির পশুর সাথে বাচ্চাকেও জবাহ করে এবং গোশত সাদকা করে দিবে। কাজী খান দ্বিতীয় খণ্ড তিনশত উনপঞ্চাশ পৃষ্ঠা, আলমগীরি পঞ্চম খণ্ড তিনশো এক পৃষ্ঠা, রদ্দুল মুহতাজ ষষ্ঠম খণ্ডের তিনশত তেইশ পৃষ্ঠা, এগুলো বর্ণিত আছে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সঠিক বুঝ শক্তি দিক। দেখবেন মালিকে নেশাবের প্রতি কুরবানি ওয়াজিব, মালিকে নেশাবের প্রতি কুরবানি ওয়াজিব। মালিকে নেশাব কুরবানির দিন, প্রশ্ন এখানে হয়েছে কুরবানির দিন কয় দিন? কুরবানি তিন দিন দেওয়া যাবে। কয় দিন? তিন দিন। দশ এগারো বারো, দশ এগারো বারো। মালিকে নেশাব বলতে স্বর্ণ সাড়ে সাত ভরি, রূপা সাড়ে বাহান্ন তোলা। যখন যাহা মূল্য হবে এই মূল্যর ধার্য হিসেবে টাকা যদি হয় তার জন্য কোরবানি দেওয়া অজিব হবে। বিবিধ মশলা বহু রকম আছে মিল্লাত ইসলামিয়া। তবে সাড়ে বাহান্ন তোলা চাঁদির পরিমাণ বাজার দর হিসাব করে যদি হয় তার প্রতি কুরবানি অজিব। ওই ব্যক্তি মিসকিনের গোশ খাওয়া হারাম। কথা বুঝতে পেরেছেন? তার জন্য কুরবানি অজিব দিতেই হবে। এখন আপনি মালিকে নেশাব আছেন, দেখা যাচ্ছে এখন নেই, দশ তারিখও নেই, এগারো তারিখ নেই, বারো তারিখ সূর্য ডোবার আগা পর্যন্ত যদি এই নেশাব পরিমাণ অর্থ আপনার কাছে এসে যায়, আপনার জন্য কুরবানি করা অবশ্যই জরুরি। আল্লাহ আমাদের সঠিক বুঝ যেন আরো দান করেন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। যদি কোনো ব্যক্তি মালিকে নেশাব হয়, সে যদি কুরবানি না দেয় তার জন্য গোশত খাওয়া হারাম আছে। কথা বুঝতে পেরেছেন? যাই হোক, আল্লাহ আমাদের আরো বুঝ শক্তি দেখ। বাদ বাকি ইনশাআল্লাহ তাআলা সালাতু সালাম হবে পরে।